আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রহমতুল্লাহ IT ঢাকার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি এখন খুব মজার একটি টিউটোরিয়াল নিয়ে আসছি। টিউটোরিয়ালটা হলো কিভাবে আমরা file lock করব, folder lock করব এবং নিজেদের drive lock করব। তো একটা সফটওয়্যার দ্বারাই তিনটা লক করা যায়। তো আমি সিরিয়ালে একটা একটা দেখায় যাব। আসুন আগে আমরা সফটওয়্যারটা ইনস্টল দিই। এই যে আমাদের folder lock সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। যারা ডাউনলোড করতে পারেন না বা সফটওয়্যারটা নাই অথবা সফটওয়্যারটা দরকার, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব যেন আপনারা ডাউনলোড করতে পারেন। ঠিক আছে, আসেন আমরা ডাউনলোড করি। এই যে ফোল্ডারের উপর মাউস রেখে ডাবল ক্লিক করলাম, yes, next, I agree, install. Install হইতেছে, ফিনিশ। হ্যাঁ, বাই নাও, আমাদের কেনার দরকার নাই, আমরা ফ্রি ভার্সন ইউজ করব। আমরা লেটার ক্লিক করব, লেটার ক্লিক করলাম। এখন এখানে আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, আপনার গোপনীয় পাসওয়ার্ড যেটা অন্য কেউ জানবে না। তো আমরা একটা পাসওয়ার্ড দিই। হ্যাঁ, আমরা এক থেকে ছয় পর্যন্ত দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ওকে, হয়ে গেল, আমাদের লক করা হয়ে গেল। এখন আমরা কোনটাকে লক করবো, দেন add item to lock click করলাম। ক্লিক করে আমরা প্রথমে একটা folder lock করি। আসুন আগে দেখে আসি আমরা কোন ফোল্ডারটা লক করব। My computer ঢুকলাম, ডি ড্রাইভে ঢুকলাম, এখান থেকে কোনটা লক করব। আচ্ছা আসুন আমরা অফিস দুই হাজার তেরো এটাকে লক করি। ঠিক আছে, অফিস দুই হাজার তেরো এটাকে আমরা লক করব। এই যে আমরা সফটওয়্যারে গেলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা folder lock করব, ফোল্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এই যে কম্পিউটার, কম্পিউটার ক্লিক করার পর এই যে দেখেন ডি ড্রাইভ, ডি ড্রাইভে ক্লিক করলাম। ক্লিক করার পর আসলো, আমরা কি বলছি অফিস দুই হাজার তেরো, এই যে অফিস দুই হাজার তেরোটা ক্লিক করলাম, ক্লিক করে ওকে। এই যে দেখুন আমাদের অফিস দুই হাজার তেরোটা লক হয়ে গেল। কিভাবে বুঝলাম? এই যে তালাটা সবুজ কালার। আর আনলক কিভাবে করব, এটার উপরে ক্লিক করেন, দুটো অপশন আসছে। এই যে প্রোটেকশন অন মানে লক করা, আর প্রোটেকশন অফ মানে লক করা নাই। তাহলে আমরা লক করে দিই, আগে লক করে দেখি। এই লক করে দিলাম, দিয়ে এটা কেটে দিলাম। এখন আমরা কম্পিউটারে ঢুকি, দেখেন আমাদের অফিস দুই হাজার তেরো নাই, দেখছেন কোথায় গেছে, কোথায় আছে, নাই, হিডেন হয়ে গেছে। তাহলে এটা আমরা এখন কিভাবে ফেরত ফেরত পাবো? আসেন এটা আমরা ফেরত আনি। আমরা আমাদের আবার লক ফোল্ডারে ঢুকি, আমাদের কেনার দরকার নাই, আমরা ফ্রি ইউজ করবো। এই যে দুই সেকেন্ড আছে, সেকেন্ড শেষ হোক, অপেক্ষা করেন। হ্যাঁ, সেকেন্ড শেষ হয়ে গেছে। এখন লেটার ক্লিক করেন, এখানে বলতেছে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ড দিয়ে ঢোকা লাগবে। আমরা পাসওয়ার্ড দিচ্ছিলাম কি এক থেকে ছয় পর্যন্ত, তাহলে পাসওয়ার্ডটা দিই এক দুই তিন চার পাঁচ ছয়, দেওয়ার পর ওকে। এই তো আমাদের সফটওয়্যারটি ওপেন হলো। হ্যাঁ, lock to lock sorry folder লকটি open হলো। এখন অ্যাড ফাইলে ক্লিক করি, অ্যাড ফোল্ডার লকে ক্লিক করি, না দরকার নেই, আমরা আগে এটা লকটা ক্যান্সেল করি। হ্যাঁ, এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন প্রোটেকশন অফ, প্রোটেকশন অফ লেখা আছে, অফে ক্লিক করলাম, এই অফে ক্লিক করলাম, লাল হয়ে গেল, মানে আমাদের লক ছুটে গেছে। এটা কেটে দিই। এখন আমরা গিয়ে মাই কম্পিউটারে ঢুকি, এই my computer D ড্রাইভে ঢুকলাম, এই দেখেন অফিস দুই হাজার তেরো চলে আসছে। তাহলে আমরা শিখে ফেললাম কিভাবে folder lock করতে হয়। এখন আমরা দেখব কিভাবে drive lock করতে হয়। আমরা folder lock সফটওয়্যারের ভিতরে ঢুকি, ঢোকার পর লেটারে ক্লিক করতে হবে, অপেক্ষা করুন। এই লেটারে ক্লিক করলাম, আমাদের পাসওয়ার্ডটি দেই এক দুই তিন চার পাঁচ ছয়, দেওয়ার পর ওকে। আমরা এখান থেকে লক করলাম ফোল্ডার, এখন করব লক করব ড্রাইভ, ড্রাইভে ক্লিক করলাম, ক্লিক করার পর কোন ড্রাইভটা লক করব, ডি ড্রাইভটা, ডি ড্রাইভে আমাদের সব দেওয়া, ডি ড্রাইভটা ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে। দেখেন ডি ড্রাইভটা লক হয়ে গেছে, সবুজ কালার। হ্যাঁ, এখন কেটে দিই, কেটে দিয়ে আমরা ডি ড্রাইভে ঢুকে my computer open, দেখেন ডি ড্রাইভ লক হয়ে গেছে, পুরা হিডেন, ওপেন হবে না, কি লেখা ওটা দেখেন, ঠিক আছে। এখন আমরা এটা কিভাবে লক কি ছাড়াবো কিভাবে, আসেন আমরা আবার সফটওয়্যারে ঢুকি, ফোল্ডার লকে ডাবল ক্লিক করে ঢুকলাম, পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ড দিতে হবে, তার আগে ই করুক, সেকেন্ড শেষ হোক। হ্যাঁ, লেটার ক্লিক করলাম, পাসওয়ার্ড দিই এক দুই তিন চার পাঁচ ছয়, দেন ওকে। এখন আমরা কি করবো, এটার উপরে ক্লিক করব, ক্লিক করে এই যে অফ, ঠিক আছে, এই অফে ক্লিক করলাম, এই যে লক কেটে গেল। হ্যাঁ, কেটে দিলাম।
এখন মাই কম্পিউটারে ঢুকে
আচ্ছা তো আরে দেখা।
এই দেখেন ডি ড্রাইভ লকটা কেটে গেছে। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি মূলত এগুলো আমার ট্রেনিং সেন্টার আছে, আমি ট্রেনিং সেন্টারে কোর্স হিসেবে করাই, কিন্তু আপনাদেরকে ফ্রি দিচ্ছি।
হ্যালো, আপনি তো আপনার রিয়াদের বাইরে চলে যাবেন।
অবশ্যই একটা উদ্দেশ্য আছে, কিছু না, সেটা অবশ্যই টাকা পয়সা নয়, জাস্ট একটা লাইক কমেন্ট।
একটা নতুন লোক লিখনে এক লেগে নতুন লোক পাঠায় পাওয়া যায় না।
যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আর আপনার একটা লোক হলো আকামা হয় না, আপনি কেমনে করলেন যে রিয়াদের বাইরে যাবেন?
আর যারা কমেন্ট করবেন তাদের জন্য আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসবো এবং আপনাদেরকে নক করব, ঠিক আছে? খুব মজার মজার টিউটোরিয়াল।
হ্যাঁ,
যদি এটা ভালো লাগে থাকে অবশ্যই অনুরোধ রইল লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে। আর ইয়া।